ছবার হলো আমার, হ্যাঁ, আজকে নিয়ে ছ নম্বর শো আমি দেখলাম, প্রথম শো থেকে দেখছি। এই নাটকের কোনো জবাব নেই, আমি আবার আসবো। অসাধারণ, অসাধারণ, সবাই সবাই দেখুন, একটা অনবদ্য কাজ, এ ভুলতে পারবেন না।
কমান্ড্যান্ট আরবকনট শায়েস্তা খাঁকে হারিয়ে দিলেও মোঘলরা আমাদের উপর জুলুম বন্ধ করেনি। এই বিপুল টাকার খাজনা আমরা দেব না। ব্যবসা করার স্বাধীনতা নেই। মোঘল সেনারা চোরাগোপ্তা কোম্পানি এজেন্টদের গুম খুন করে লাশ করে দিচ্ছে। সবাই বাক্স বাটটা গুছিয়ে নাও, আজ রাতে হুগলি ছাড়বো। জাহাজে এক মাসের খাবার মজুত করো।
সেকেন্ড টাইম দেখলাম, দ্বিতীয়বার। তপন থিয়েটারে দেখেছিলাম। মানে এখন শুধু স্বপ্ন আমার ছেলে, আমাদের বাড়ি, আমার আশেপাশ, আমার লোকজন, আর এই নাটকটা দেখতে দেখতে একমাত্র মনে হয়, মাঝে মাঝে তো খুব মনে হয় সমান তালে বম্বেতে কাজ করি, আবার এই নাটকটা দেখার পর মনে হয় বাংলাতেই থেকে যাবো। বাংলা বড় সুন্দর, কত লোকের কত লোকের নাম জানে না, আমার নাই কিছু লোক কমই জানলো। পঞ্চানন কর্মকার তো জানতাম না, ইতিহাসের পাতায় রয়েছে এত বড় মানুষটা কি যে করেছে। আর আমার মানে দেবাশিস দাকে মানে কিছু বলার নেই, বাবুনদাকে তিরিশ বছর ধরে চিনি, সৌমেন যেরম গান এরম প্রোডাকশন বাংলা থিয়েটারে রবিবারের দুপুরবেলা তিনটের সময় হাউসফুল, জয় জয়াকার বাংলা থিয়েটার। সেকেন্ড টাইম দেখেছি, আবারও দেখব।
আমি আর এখানে থাকবো না দাদা।
কি হয়েছে পঞ্চায়েত?
তো লোকে আর আগের মতো বাসনপত্রের নাম লেখায় না, আর হাতাখুন্তি বানানোর মিস্ত্রি এখন যে বিস্তর।
ও তো কি হয়েছে, আমাদের তো রাজবাড়ির কাজ আছে।
হ্যাঁ, ওই এক রাজবাড়ি বর্ষা গায়ে বসে রাখতে পারবো না আমি।
তো যাবি কোথায়?
কিছু একটা ঘটছে রে দাদা, আমরা ধরতে পারছি না।
আসলে এরকম একটা অনুষ্ঠানের পরে না আহ, কিছু বলার থাকে না, শুধু উপলব্ধি করার থাকে। এরকম একটা অসাধারণ প্রোডাকশন, একটা এরকম সাবজেক্ট নিয়ে এরকম জিনিস যে করা যায়, আম, আমি জানি না, আমি সত্যি আমি জানি না আমি কি বলবো। প্রত্যেকে প্রত্যেকে আর মানে সিনক্রোনাইজেশন, আমি স্টেজ আর্টিস্ট বলে আমি বুঝি যে এটা করতে যে কতখানি সবাই নিজেকে দিতে হয়েছে। এরকম অনুষ্ঠান আরো হোক, আমাদের আমাদের বাংলা সংস্কৃতি ওদের মধ্যে দিয়েই বোধহয় বেঁচে থাকবে, আর তাই যেন হয় সেটাই প্রার্থনা করি। আর সবাই সবাই আমার থেকে এখানে বয়সে ছোট, সবাইকে আমার আশীর্বাদ দেওয়ার বোধহয় আহ, জায়গায় আমি নেই, কিন্তু আমার অনেক আদর, ভালোবাসা, শুভেচ্ছা।
খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর পর এলো চামড়ার উপর লেখা। চামড়া ছিল শক্ত, গুটিয়ে রাখা সম্ভব হতো না। তখন থেকেই চৌকো চামড়ার উপর লিখে দড়ি দিয়ে বেঁধে রাখা শুরু হলো। তারপর আসলো এই পুঁথি।
ব্রাসি, পুঁথির কথা বলতে শুরু করলে তুমি কিন্তু আজকাল আমাকে আদর করতেও ভুলে যাচ্ছ।
নাটক দেখে আমার তো খুবই ভালো লেগেছে। আর আমি আমার যে বন্ধু বান্ধবরা আছে যারা নাটক টাটক দেখে তাদেরকেও আমি রিকোয়েস্ট করব যে এই তপন থিয়েটারে পরবর্তী যেটা হবে বিশে জুলাই, ওটাতে আমি তাদেরকে দেখার জন্য অনুরোধ করব।
অসাধারণ, সব দিক থেকে, ভাবনা, পরিবেশনা, অভিনয়, সব দিক থেকে অনবদ্য।
হরফ নির্মাতা জ্যাকসনের এই বইটার সম্পাদনা করেছিলেন সেই অদম্য লোকটি উইলিয়াম বোল্টস, একজন কেরানি, একজন ব্যবসায়ী, একজন ভাষাবিদ।
খুব ভালো লেগেছে, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর মঞ্চ ভাবনা, পঞ্চানন কর্মকারকে নিয়ে যে একটা উনি প্রথম অক্ষর আবিষ্কার করেছিলেন তাকে নিয়ে এত সুন্দর একটা ঐতিহাসিক ভাবনা, তার মধ্যে দেবাশিস বাবুর যে এত সুন্দর একটা ডিজাইন করেছেন, এত সুন্দর মানে কম বাজেটের মধ্যে এত লাইট মানে সেট ডিজাইন লাইটের, আমার খুব ভালো লেগেছে।
অসাধারণ, খুব ভালো লেগেছে।
সাগর ডাকে তুফান ডাকে আয়, ঢেউয়ের নাচন ডাকে যেন অকুল দরিয়া, ঢেউয়ের নাচন ডাকে যেন অকুল দরিয়া।
তো শঙ্করদা যা বললো সত্যি বা আমাকে আরো চারবার দেখতে হবে। অসাধারণ, মানে আক্ষরিক যে দেখেনি মানে সে মিস করেছে বিরাট। বাংলা নাট্য জগতের একটা মাইলস্টোন দেবাশিস, অতুলনীয়। কে আবার।
ভূমি তলে সায়র পাখি রে।
অসাধারণ। এবং বাংলা নাটক, বাংলা নাটক বলতে যেটা বোঝায় মানে সেটা পথিকৃৎ হয়ে থাকবে এখনকার সময় আক্ষরিক।
দম বন্ধ করে দাঁড়িয়ে আছি আমি, বুক ধকধক করে জ্বলছে। সাহেব থালাটা তখনও মাথার উপরে ধরে রেখেছে। সবাই বাক্যহারা। সাহেবের মাথার উপর দিয়ে ঝুট ঝামেলা করতে করতে উড়ে গেল একদল বেহায়া ছাতারে পাখি।
At last, Munshiji, we have found the right person. This is this is incredible.
খুব সুন্দর, খুব সুন্দর, এক্সেলেন্ট।
মানে এত সুন্দর আমি জীবনে দেখি।
যারা ভালোবাসে তারা কোনো একদিন লিখে রাখা হবে বলেই ভালোবেসে যায়। পরাণ তো মানে না, ও তুমি সাবধানে চালাইও মাঝি, আমার নাও যেন ডুবে।
ভীষণ ভালো এই নাটক, মানে অসাধারণ নির্মাণ, অসাধারণ। একটা কথা আর কিচ্ছু নয়, দেবাশিস দার নির্মাণ, সকলের সমবেত অভিনয়, কিচ্ছু বলার নেই, দারুণ দারুণ।
উইলকিন্স একটা পেতলের হোল্ডারে একটা লোহার টুকরো আটকে দেয়। আমি হোল্ডারটা দুপায়ের বুড়ো আঙুলে চেপে ধরি। আমার চোখ স্থির লোহার টুকরোর মাথায় ছোট্ট চৌকো জায়গাটায়। আমার মাথা থেকে, আমার চেতনা থেকে একে একে মুছে যাচ্ছে মাটিতে বসার কার্পেট, আমার কালো খসখসে পা, সেই পায়ের বুড়ো আঙুল।
দেখে খুব ভালো লাগলো এবং এটা আমি প্রথমবার দেখছি আক্ষরিক নাটক। বাংলার এই হরফের যে যিনি সৃষ্টি করেছেন তাকে আমাদের ভুলে যাওয়া একদমই উচিত না, তাদেরকে আমাদের স্মরণ করে রাখতে হবে, এটাই আমার কথা। এবং নাটকটি খুব সুন্দর লেগেছে আমার।
অসম্ভব সুন্দর। এতদিন অনেকদিন পর এত সুন্দর একটা নাটক দেখলাম, খুবই ভালো লাগছে দেখে।
দারুণ, অসাধারণ, মানে ফেলা যাচ্ছে না সত্যি কথা বলতে, মানে একবার দেখলে এটা সুখ মিটবে না, অন্তত আরো দু তিনবার দেখতে হবে।
তুমি এবার দাদু হতে চলেছো গো বুড়ো।
কি হলে? হ্যাঁ, মেয়ে
তোমার মেয়ে পোয়াতি গো।
বলছি এ মাসে যা অর্ডার এসেছে তাতে আমাদের আয় দু হাজার ছাড়িয়ে যাবেই।
আমি জানি তো, আমি জানি তোমার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। হ্যাঁ, শোনো, তোমাকে আর হিসেব দিতে হবে না, আজ কেন কোনো জিনিস দিতে হবে না, এখন সমস্ত দায়িত্ব তোমার। হ্যাঁ, আমি শুধু ওই মেটালের উপর ঠাকুর দেবতার ছবি আঁকবো।
দুর্দান্ত, চোখের পাতা ফেলা যায়নি, মানে শুধু হাঁ করে দেখে গেছি, এত অসাধারণ লেগেছে। আলোর কাজ যেমন ভালো, প্রত্যেকের গলা, মানে কোনো কিছু নিয়ে কোনো কথা বলার জায়গা নেই, এত ভালো লেগেছে, অসম্ভব ভালো লেগেছে, ভীষণ ভালো।
এলো আমার দুরন্ত শ্রাবণ।
একটু ঘুমো শান্তিতে, ভোর হতে দেরি আছে।
আবার এমনি দিনে, আবার এমনি দিনে লেগেছে মনের কুলে ভাঙন এলো রে।
ঘুম আসে না রে সুধা, খালি মনে হয় অক্ষরগুলো ছাপাখানে গিয়ে আমার সঙ্গে বেইমানি করবে না তো?
আসলে আমি চুঁচুড়া শহরের লোক, আর মানে যেই যেই জিনিসগুলো উল্লেখ করা হয়েছে এখানে, যেমন চুঁচুড়া শহর, চন্দননগর বা শ্রীরামপুর, এগুলো আশেপাশের জায়গা, প্লাস হচ্ছে যে কেওটা কালীবাড়ির কথা বলা হয়েছে, সেটাও অ্যাকচুয়ালি আমার মায়ের, মানে মাও এসেছে দেখতে, মায়ের একদম মানে নিজের বাড়ির জায়গা, তো আমার তো খুব মানে অনেক বেশি রিলেট করতে পারলাম, মানে স্মৃতি অনেক এলো। এবং তাছাড়া সমস্ত কোঅর্ডিনেশন, লাইট, কাজ, অভিনয় অসাধারণ, এবং গানগুলো সমস্ত কিছু ভালো লেগেছে।
এইমাত্র ভেসে আসলো এক দীর্ঘ সাদা পাতা, তার উপরে খচিত তারার মতো অসংখ্য বর্ণমালা, বাংলা বর্ণমালা। আমার বাংলা বর্ণ, তাকে আরেকটু চিকন, আরেকটু সুন্দরী করা দরকার, আরেকটু সাজ দরকার। বাংলার গাঁয়ের বধূর মতোই কোমল করে আলতা সিঁদুর দিয়ে সাজিয়ে দিতে হবে তাকে।
আমার প্রিয়ার মতো।
খুব ভালো, খুব ভালো লেগেছে। একটা ঐতিহাসিক ব্যাপার আমরা জানতে পারলাম, যেগুলো নাকি হয়তো বইয়ে পড়েছি মনে নেই, কিন্তু আজকে একদম বাস্তব শুনলাম, তাতে মাথার মধ্যে ঢুকলো, মগজে ঢুকলো, আমরা খুব মানে উপকৃত হলাম। এবং চন্দননগরে যেহেতু ওনাদের বাড়ি, আমাদের রিলেটিভ, হ্যাঁ, ওনারা সবসময় চন্দননগর সম্বন্ধে বলতেন, সেটা আজকে বাস্তব যেন চন্দননগরটাই দেখলাম স্টেজে, এটা ওদের খুব ভালো লেগেছে।
মরণ খেলায় সকল ভুলি রে আমার মাছের সাথে গোলা
দেবাশিস দা বলেই এটা সম্ভব, এবং আমার এটা দ্বিতীয়বার দেখা, কিন্তু আমি মানে একবারও বোরিং ফিল তো করিনি এবং মনে হচ্ছে যেন আবার নতুন করে দেখলাম। এবং সবচেয়ে যেটা ভালো লাগে এই নাটকের, মানে দেবাশিস দা সব প্রোডাকশনেই হয়, সব ডিরেকশনের সব কটা প্রোডাকশনই হয়, এই নাটকের ক্ষেত্রে বিশেষত্ব যেটা হচ্ছে গিয়ে এই যে ছেনি হাতুড়ির যে কাজটা অন স্টেজ ইউজ করা হচ্ছে এবং মানে যে বিপুল পরিমাণ ডিজাইনিং এই নাটকের ক্ষেত্রে ইউজ হয়েছে, আলো বা সাউন্ডের সাথে সাথে সেই ডিজাইনিংটাও একটা বিশাল বড় মাত্রা রেখেছে। এবং সৌমেনদার অ্যাক্টিং তো অসাধারণ, এবং বাকি সবারই মানে কি কিছু মানে ভাষা হারিয়ে ফেলছে না, অনেকবার চোখের জল পড়েছে। এবং ভাষার জন্য লড়াই তো, ভাষা হারিয়ে যাওয়াটা অবশ্যই দরকার।
চমৎকার লেগেছে আর কি। এবং আমার মনে হলো আর কি যে সমস্তটা দেখে যে এটা বোধহয় একটা নতুন মানে নাট মানে নাট্য ধারাবাহিকতার মধ্যে একটা সম্পূর্ণতা একটা নতুন অভিজ্ঞতা আর কি আমরা যেন নাটকটা দেখলাম। হ্যাঁ, এটাই আর কি। এবং অত্যন্ত চমৎকার প্রযোজনা এবং চমৎকার তার উপস্থাপনা, সমস্তটা মিলিয়ে অসাধারণ।
জ্বরে কাঁপতে কাঁপতে চোখ উল্টে মরে গেল জ্যাবেজ আর পিটার, একই রকম ভাবে, একই রকম।
এখনকার এই যে ডিজিটাল যুগ চলছে তো, আর দেখুন এই গরমকালের এই দুপুরে একটা প্রচন্ড অস্বস্তিকর পরিবেশে এত লোক নাটক দেখতে এসেছে এবং এই এতক্ষণ ধরে এই নাটকটা এত মানে চমৎকার পরিবেশনা। সব থেকে যেটা বড় যে নাট্য দলের যারা অভিনয় করেন তাদের অধ্যাবসায়, তাদের যে রিহার্সাল, তাদের ইনভলভমেন্ট, সেটা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে ওই স্টেজের মধ্যে সেটা কিন্তু পরিষ্কারভাবে কিন্তু বোঝা গেছে। মানে আমরা চোখের পাতা ফেলতে পারিনি। যেরকম সুন্দর নাটক সেরকম চমৎকার অভিনয়, মানে অনবদ্য। এই নাটকের অভিনয় আমার আবার দেখার ইচ্ছে রইল।
আমি খবর নিয়েছি ওই বইয়ের বাংলা হরফ খোদাই করেছে পঞ্চানন কর্মকার।
পঞ্চানন?
The Wilkins.
Wilkins ঢালাইয়ের কাজ, পাঞ্চ কাটা, ম্যাট্রিক্স এইসব শিখিয়েছে পঞ্চাননকে, কিন্তু সমস্ত অক্ষর কেটেছে পঞ্চানন নিজে।
এটা হচ্ছে স্টারবিহীন স্টার থিয়েটার, যেটা মানে দীর্ঘ অনেক বছরই মনের মধ্যে থাকবে। অনেকের বহু প্রোডাকশন আমরা দেখেছি এবং অনেকের সাথে আমাদের একটা আত্মিক যোগাযোগ আছে। কিন্তু যেটা সব থেকে বড় কথা, একটা স্টার প্লেয়ার নেই, অথচ নাটকটাকে এইভাবে বেঁধে রাখা যায়। একটা একাডেমির মতন মঞ্চ, নিচের তলা ওপরতলা ভর্তি, দুপুরবেলা, গ্রীষ্মের দুপুরবেলা, হ্যাঁ, সমস্ত কিছু বিনোদন ছেড়ে এত লোক থিয়েটার দেখছে, মানে একেবারে কোনো চুপচাপ, কোনো শব্দ নেই, একটা মোবাইলও বেজে ওঠেনি। অভাবনীয়, অভাবনীয়। ওরাই কিন্তু মঞ্চে মোবাইলও বাজিয়েছে, ল্যাপটপও বাজিয়েছে, সব বাজিয়েছে। আমরা মনোমুগ্ধভাবে মনে হচ্ছে যেন ফেসবুক দেখছি, মনে হচ্ছে যেন। তাই বললাম স্টার বিহীন স্টার থিয়েটার।
তোমাদের ভালোবাসার বর্ণমালার নিচে দুশো বছর ধরে শুয়ে আছি আমি, থাকবো যতদিন বাংলা ভাষা বেঁচে থাকবে।
না, এই নাটকটা ভীষণই ভালো হয়েছে। এটা ঠিক বলার ভাষা নেই। আমরা অনেক সময় বলি না বলার ভাষা নেই, এটা সত্যিই বলার ভাষা নেই, এতখানি ভালো হয়েছে। আমি অনেক দিন পর এত ভালো নাটক দেখেছি। আমি এটা প্রথমবার দেখলাম, তাই বেশ এখনো রোম খাড়া হয়ে আছে।
অসাধারণ, অনেক বছর পর এরকম একটা সুন্দর নাটক দেখলাম। মিউজিক তো অসাধারণ, এইভাবেও যে মিউজিক করা যায় এটা সত্যি আমাদের মনের মধ্যে গেঁথে গেল। আমরাও থিয়েটার করি, আমাদেরও এবারে ভাবতে হবে এইবার এইভাবেও মিউজিক করা যায়, একটা নতুন দিক খুলে গেছে। আর অসাধারণ গান, পরিচালনা তো কি বলবো অসাধারণ। আর সমস্ত বয়সের ছেলেমেয়েরা একসঙ্গে প্রায় আঠাশ উনত্রিশ জন তো হবেই, এইভাবে একটা মঞ্চে দাপিয়ে অভিনয় করে গেল, এটা তো একটা দেখবার বিষয়। মানে এখন তো আমরা থিয়েটার দেখতে আসি, গ্রাম থেকেই আসি, আমরা কোলাঘাট থেকে আসছি থিয়েটার দেখতে, কিন্তু আমরা এর আগেও আমরা এসে দেখেছি হল ফাঁকা, কিন্তু আজকে হল দেখেও যেন একটা আলাদা আনন্দ অনুভব করলাম। নাটক তো দেখলামই, তার সঙ্গেও এটাও বুঝলাম যে হ্যাঁ, নাটক আমাদেরকে আবার এক জায়গায় করে দিতে পারে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ বললে খুব কমই বলা হবে।
বলছি আজকে সকাল সকাল আমি একাই সব কাজ ছেড়ে রেখেছি, তোমাকে আর কষ্ট করে আজকে পাঞ্চ কাটতে হবে না। আমি বরং তোমার থেকে আজকে মেটালের উপর আলপনা করা শিখবো। তুমি এখানে বসো, আমি তোমার হুকাটা সেজে আনি।
আমার এটা নিয়ে পাঁচ নম্বর। আমি যতবারই দেখছি ততবারই ভালো লাগছে, আবারও দেখার ইচ্ছা থাকলো। এবার দিদি এসেছিলেন, মুন্নিদি আমার সাথে, উনি অনেকবার বলেছিলেন কিন্তু আমি নিয়ে আসতে পারছিলাম না, এবার উনি এসেছিলেন, ভীষণ ভালো লেগেছে। এটা ভাষায় প্রকাশ তো করা যায় না, ওটা একটা নেশার মতন, ঘোরটা থাকুক এখনো।
না আছে ঘর দুয়ার, না আছে কুল গোত্র।
এই দেখো, এই ছেলের মধ্যে আমি যা একাগ্রতা দেখেছি, যে আত্মসম্মান বোধ দেখেছি, যে শ্রদ্ধাবান হতে দেখেছি, যে কর্মপ্রেম হতে দেখেছি, তাতে করে কুলের পরিচয় আমার পাওয়া হয়ে গেছে। আরে বাবা, পদবীর লোভ আমার কোনোদিনই নেই। তাছাড়া তোমার তুই একটাই মেয়ে, তা সেই মেয়ে যদি বিয়ে হয়ে দূরে চলে যায় তাহলে তোমার এই সংসারটা দেখবে কে?
অভিনয়ের ব্যাপারে কিছু বলার নেই। এখানে সবাই, প্রত্যেকটা মানুষ যারা প্রথম আহ, বড় চরিত্রে এবং ছোট ছোটতে যারা অভিনয় করছে তারা সবাই খুব সুন্দর। তার সাথে সাথে সেটের চেঞ্জ, লাইটের চেঞ্জ, শুভঙ্কর দার লাইটের কাজ, লাইটের খেলা জাদু, প্রত্যেকবার মন ছুঁয়ে যায়, এবারও তাই হলো। আর তার সাথে সাথে এই রকম প্রোডাকশন আমরা যেন আরো পাই কলকাতা শহরে, খুব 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 ভালো লাগে।
আমার একলা ঘরে একলা মানুষ, একলা একা উদাসী মানুষ, কে যে বুক ভাষা।
অনেকদিন ধরে ইচ্ছে ছিল, আমার প্রচুর বন্ধুরা এখানে কাজ করেছে, নিজের মানুষজন, অরূপদা, অভিজিৎ দা, খুব কাছের মানুষজন আমার। তো বহু প্রতীক্ষার পরে আজকে সম্ভব হলো আসার। তো প্রযোজনা তো সবাই বলেছেন, আপনারা অডিয়েন্সের থেকে শুনেইছেন, তো নতুন করে বলার কিছু নেই। একজন থিয়েটার কর্মী হিসেবে এত নতুনদের কাজ দেখলাম, প্লাস অগ্রজ অনুজ, খুব ভালো হয়েছে। দেবাশিসদার কাজ তো বরাবরই ভালো, একটা প্রশংসনীয় জায়গা থাকেই, খুব ভালো হয়েছে।